হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো ফ্রেন্ডস, সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে শনিবার, তার জন্য কিন্তু আজকে নিরামিষ রান্না হচ্ছে। তো প্রথমেই কিন্তু হয়ে গেল হচ্ছে মুড়ি খাওয়ার তরকারি হলো। এটা প্রেশারে সিদ্ধ করে আমি সাঁতলে নিলাম একটু জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে। আবারও দেখো এখানে প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি কুচো আলু কাটা, তো ওটা ভাজবো আর করবো বিউলির ডাল। তো এই আলুটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি বিউলির ডালটাও সিদ্ধ করতে দেবো। এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, হাঁড়ি উপর করে দিয়েছি। আর এখন কত টাইম বলো তো? টাইম হচ্ছে কি এখন 10:30। তো চলো তাহলে আমি এখন মুড়ি খাবো, আমার জোরে খিদে পেয়ে গেছে। আর মেয়ে খেয়েছে সকালবেলা দুটো বিস্কিট খেয়ে জল খেয়েছে। আর গোপালের প্রসাদ, মানে গোপালকে সেবা দিয়েছিলাম বিস্কুট দিয়ে, তো সেই বিস্কুটগুলো খেলো, খেয়ে জল খেয়েছে, আর সেরকম কিছু খায়নি। ওকেও খাওয়াবো, অনেকটা বেলাতেই উঠলোই 9টার সময়। তো যাই হোক চলো ওকে মুড়ি মেখে দিয়ে আমি খাবো, আর তোমার দাদাভাইও খাবে, কিন্তু ও এখন একটু ব্যস্ত আছে কাজে।
তো ফ্রেন্ডস, এই কালী ঠাকুরটা এক্ষুনি যাবে। তো সকালবেলা 9টার সময় আসার কথা ছিল, এখনও এসে পৌঁছায়নি। তো যাই হোক, রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই প্রথমেই কিন্তু আমাদের বাড়ি থেকে এই শান্তিকালী মা গেল সকাল সকাল।
তো ফ্রেন্ডস, ওদিকে দেখো আমার মা এসেছে, অনেকদিন আসেনি, তার জন্যই কিন্তু আমি মাকে বলছিলাম বারবার যে আসো একবার। আর মেয়েটাও বায়না করছিল। আর মা এনেছে আইসক্রিম আমার জন্য আর জামাইয়ের জন্য, আর আমার মেয়ের জন্য নিয়ে এসছে ওই যে মাজাগুলো আছে না, ছোটো ছোটো পাওয়া যায়, তো ওইগুলো ও খেতে ভালোবাসে বলে ওইগুলো নিয়ে এসেছে। আর এখানে আমার মেয়ের জন্য নিয়ে এসেছে জামা, এই যে ফ্রক জামা একটা পিঙ্ক কালারের, ভালো লাগছে বেশ দেখতে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে জামাটা।
পয়লা বৈশাখের জন্য মা বাবার তরফ থেকে এইটা।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:45। ওদিকে কিন্তু সমস্ত কাজ বাজ আমার মানে কমপ্লিট হয়ে গেছে। আসলে কি বলতো, আমি ছিলাম না, আমি গিয়েছিলাম হচ্ছে পাথর আনতে কাজের। কালকে কাজ নিয়ে চলে এসেছিলাম, পাথরটা আনা হয়নি। বলেছিলাম যে 4টে কাজ দিয়েছিল একসাথে, তো অতগুলো কাজ ওখানে বসিয়ে দেখার অনেকটা টাইম লেগে যেত বলে আমি ভাবলাম যে বাড়ি চলে যাই এখন। তো বাড়িতে গিয়ে আমি দেখবো কোনটার কি পাথর লাগছে, তাহলে সেই বুঝে আমি আবারও আজকের যাব, মানে শনিবার দিন গিয়ে নিয়ে আসবো। তো তার জন্য কালকে একটা কাজ কমপ্লিট করে দিয়ে এসেছি, এখনও 3টে রয়েছে, ওগুলো এখনও কমপ্লিট করে সোমবার দিন দিয়ে আসবো। তো যাই হোক চলো, এখন কিন্তু ভাত দেবো, আমার মেয়েকে খেতে দেবো, আমার মা খাবে খেতে দিয়ে, আমিও খাবো। তোমার দাদাভাই নেই, গেছে হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুর কালকে রং করতে গেছিলো, ওটা পুরো কমপ্লিট করেনি, আজকে কমপ্লিট করে দিয়ে আসবে। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। তো আর ব্লগটা বেশি দূর এগিয়ে নিয়ে যাবো না, এখানেই কিন্তু ব্লগটা আমার শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো তাহলে ফ্রেন্ডস, টাটা আজকের মতো, পরের ব্লগে দেখা হচ্ছে আবারও।